Guys মোটামুটি হাত ভেজা হয়ে আমরা সবাই উঠে গেছি গাড়িতে।
Constitution of India, swear, declare and accept Sukriti Konar.
So guys এসে আমার মা এসে একটা মোহিটো নিয়ে নিয়েছে। I guess এটা ওয়াটারমেলন, খেয়ে দেখো কেমন। আরে খাও, শেষ তো করো।
খেলাম তো নে।
কি সব ভালো তো? আমি সাগর, তোমরা এসো mister crazy Bangali. Welcome back to another vlog and welcome back to my channel. তো আজকের দিনটা কিন্তু একদমই ইউনিক একটা ডে আমাদের জন্য, কেননা আমরা অনেক দিন পর ফুল ফ্যামিলি মিলে একটা ইনভিটেশন অ্যাটেন্ড করতে যাচ্ছি, ঠিক আছে? আর এটাও কিন্তু এখানে কাছের মধ্যে নয়, আমরা যাবো এখন নিউ টাউন। সো আমরা বাড়ির সবাই মিলে আজকে যাচ্ছি অনেক দিন পর। তো বেশি কথা বলবো না, গাড়ি প্রায় চলে এসছে, এবার রেডি ফেডি হওয়া বাকি আছে একটুখানি, তো রেডি হয়নি, তারপরে তোমাদের জার্নিটা শেয়ার করবো, কী কী খাচ্ছি, কোথায় যাচ্ছি, পুরোটা থাকবে এই ব্লগে। খুব এক্সাইটিং হতে চলেছে ব্লগটা, সো আর টাইম ওয়েস্ট করবো না, let's go. So guys যেমনটা কি দেখতে পাচ্ছ আমি তো রেডি, এবার চলো দেখি। আর এটা আমার পুরো আউটফিট আজকে, ঠিক আছে? সো আমি তো রেডি, এবার চলো দেখি মায়েরা কীরকম কি রেডি হয়েছে। সো গাইজ এই যে আমার মা এখানে মোটামুটি রেডি হয়ে গেছে। মা বলো তুমি কি রেডি হয়েছে এখনো, না এখনো হতে পারোনি?
না এখনো রেডি হয়নি, হচ্ছে।
আর এই যে আরেকজন আরেকজন মনের দুঃখে বসে আছে, ঠিক আছে? তো এদিকে মা রেডি, ওদিকে দিদা মোটামুটি রেডি হয়ে গেছে।
আর একটা জামা কোথায় গেল?
সো এই হলো ব্যাপার। তো চলো এবার যাই, গিয়ে তোমাদের একদম গাড়িতে ওঠা, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। Let's go.
সবাই
So guys এই যে আমাদের সবাই রেডি, ঠিক আছে? তো এখন আমরা বেরোচ্ছি, গাড়ি প্রায় এসে গেছে, তো তারপর আমরা যাবো। Let's go, তোমাদের দেখাচ্ছি পরে। সো গাইজ এই যে আমরা দাঁড়িয়েছিলাম, আর এইরকম প্রচন্ড বৃষ্টি চলে এসেছে, আর ওই যে ওদিকে আমাদের গাড়ি আসছে, ঠিক আছে? তো চলো মোটামুটি আমরা এই শেডের নিচে দাঁড়িয়ে আছি, তো চলো আমরা গাড়িতে উঠি, তারপর দেখাচ্ছি। গাইজ মোটামুটি হাত ভেজা হয়ে আমরা সবাই উঠে গেছি গাড়িতে, হাত ভেজা হয়ে গেছি।
গাড়িতে উঠে যদি ঘোরানো হতো তাহলে আর
তো যাই হোক, ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরো জার্নিটা।
একটু বৃষ্টিতে থেমেও গেল।
Let's go. So guys এই যে চলে এসেছি টোলের সামনে, এখনো যেতে হবে অনেকটা। সো বৃষ্টি এখন কমে গেছে, ঠিক আছে, তারপর টোলটা হয়ে যাক, টোলও ডান। চলো এবার ডাইরেক্ট ভেন্যুতে গিয়ে তাদের সাথে দেখা হবে। Okay let's go. So guys এই যে চলে এসেছি আমরা বিশ্ব বাংলা গেটের সামনে, আর একটুখানি তিন চার মিনিট লাগবে আর। সো এই হলো ব্যাপার। তো চলো এবার একদম ভেন্যুতে যাই, ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। সো গাইজ চলে এসেছি, যেমনটা কি দেখতে পাচ্ছ এই যে এনকেডিএ হল, আর একদম বিশ্ব বাংলা গেট থেকে একটুখানি কাছেই, মানে একটুখানি একদম। তো চলো ভেতরে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। সো গাইজ এই যে কিছুটা হলটা এরকম বাইরে থেকে লাগছে, এবার ভেতরে যাবো, ভেতরে গিয়ে তোমাদের ফুল ডিটেলস দেখাচ্ছি। Okay let's go. So guys হলটার ভেতরটা কিছুটা এরকম, ভীষণ সুন্দর কিন্তু ডেকোরেশন হয়েছে। আর ওইদিকে ব্রাইড অ্যান্ড গ্রুম বসে আছে, দেখাচ্ছি তোমাদের, আগে জাস্ট বাইরেটা দেখে নাও।
Constitution of India, swear, declare and accept Sukriti Konar as my legal wife.
So guys, এই যে স্টার্টার্স, এখানে পোস্ত পনির টিক্কা এখানে আছে, এখানে আছে চিকেন রেশমি মালাই কাবাব, এই যে, আর গোল্ডেন ফ্রাইড প্রনও আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। সো যে চলো এটা নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে আছে টি অ্যান্ড কফি, পাপড়ি চাট আর স্কচ মাশরুম, আর এদিকে একটা হারিয়ালি কাবাব। তো এটা হচ্ছে তোমার ভেজ সেকশন। সো গাইজ, এই যে আমার মা এসে একটা মোহিটো নিয়ে নিয়েছে। I guess এটা ওয়াটারমেলন, খেয়ে দেখো কেমন। আরে খাও, শেষ তো করো।
খেলাম তো, নে তুই নে।
তো আমি নিয়ে নিয়েছি রেশমি কাবাব, এটাও কিন্তু ভালো করেছে। আর মেন এই যে গোল্ডেন ফ্রাইড প্রন, যেটা তোমাদের দেখাচ্ছিলাম। তো এইটা এইদিকে স্টার্টারের সেকশন, এবার ওইদিকে তোমাদের দেখাচ্ছি। সো গাইজ, এই যে এটা মকটেল কাউন্টার আছে, ওদিকে রোল আইসক্রিম আছে, ওটা দেখাবো তোমাদের লাস্টে যখন বাড়ি যাবো। আর ওদিকে পান করা আছে। তো এই হলো ব্যাপার। এই যে সবাই এখন সিকাঞ্জি সোডা এই সমস্ত খাচ্ছে, এই যে মা। ওকে চলো। সো গাইজ, এই যে সবার ফটো সেশন হচ্ছে, ঠিক আছে। এই যে আমার দাদা না দিদান, এই যে মা, এই যে বাবা, আর এই যে আমি। সো চলো let's go, আমরা যাই এবার খাওয়া দাওয়া করে নিই, একটু ছবি টবি তুলে সব।
এবার চলে আস, এসো।
ওকে সো গাইজ, এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে, আর এরকম কিছুটা জায়গাটা খুব বড় আর খুব ভালো আছে। এবার চলো দেখি কি কি আছে মেনুতে। সো গাইজ, এই যে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এখানে আছে কিন্তু রাধা বল্লভী, ডাল মাখানি, এখানে আছে বাই রাইস, আর ওদিকে অনেক কিছু আছে। তো চলো আগে নিই, তারপর দেখাচ্ছি। আইটেম দেখিয়ে দিই। এটা ইলিশ, ইলিশ পাতুরি ফার্স্ট টাইম দেখলাম এখানে ইলিশ পাতুরি।
চল চলো ওখানটা চলো।
আমি তো খাই না, মা খাবে দিয়ে রিভিউ দেবে। চলো আমি আমারটা নিয়ে নিই, তারপর দেখাচ্ছি। সো গাইজ, এই যে বসে পড়েছি আমরা সবাই আছি এখানে। তো এরকম কিছু খাওয়া দাওয়া নিয়েছি, তো চলো খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি। ওকে let's go. So guys, খাওয়া দাওয়া চলছে, আর সবথেকে বেস্ট লাগছে এই পোলাও আর মাটনটা, টু গুড, খুব ভালো লাগছে। আর মাও বাকিরা বললো যে খাবার দাবার সত্যি খুব ভালো। তো এরপরে মিষ্টির আইটেম বা ডেজার্টে যাব, তখন তোমাদের দেখাচ্ছি। ওকে সো গাইজ, চলে এসেছে ডেজার্ট। এই যে চাটনি, পাঁপড়, সন্দেশ, আর এদিকে আছে হট গোলাপ জামুন। সবকটা কিন্তু খুব সুন্দর খাবার দাবারের আইটেম করেছে। তো চলো শেষ করে নি, তারপরে। সো গাইজ, এখানে আছে রোল আইসক্রিমের সেন্টার, এই যে দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু ড্রাগন আইসক্রিম। সো চলো এটা টেস্ট করি, তারপরে তোমাদের বলছি কেমন খেতে হয়েছে। সো গাইজ, এই যে খাওয়া দাওয়া সবার ডান। এবার ওই যে আমাদের গাড়ি, এখান থেকে গাড়ি বের করে এবার বাড়ি যাবো। সো ভিডিওটা এখানে এন্ড করছি। সো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানিও। সো মা, তোমাদের কেমন লাগলো বলো খাওয়া দাওয়া? খাওয়া দাওয়া কেমন লাগলো? পার্টি পরে দেখবে।
দারুণ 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 এনজয় করেছি সবাই।
তো সবাই কিন্তু আজ ভালো এনজয় করেছি। ওকে, সেই বলে ভিডিওটা এন্ড করলাম। অনেকদিন পর একটা ফুল ফ্যামিলি ফ্যামিলি ব্লগ দিলাম সবাই মিলে একসাথে। এটা সচরাচর আমাদের যাওয়া হয় না, বাট আজকে গেলাম, ওই জন্য তোমাদেরকে দেখালাম। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার খুব শিগগিরই আসছি এরকম এক্সাইটিং অ্যান্ড পিওর কন্টেন্ট নিয়ে। Signing off for today, bye.